আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু লেখা রয়েছে। তো আপনাদের যদি প্রোফাইলের মধ্যে অথবা পেজের মধ্যে কোনো ধরনের ইস্যু এসে থাকে, যদি এমন হলুদ চিহ্ন দেখায় অথবা হচ্ছে লাল চিহ্ন দেখায়, আপনারা কিভাবে সেই ইস্যুটাকে রিমুভ করবেন আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন আমরা চলে যাই ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে চলে আসলাম। এই যে আইডিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, এই আইডিটা হচ্ছে এক ভাইয়ের আইডি, দূর থেকে আমাকে আর কি অ্যাক্সেস দিয়েছে বাইরের জেলা থেকে। তো তার এই আইডিটার কাজ করায় দিব আমি, এই প্রোফাইল ইস্যু দূর করা সহ অন্যান্য কাজগুলো করায় দিব। তো আপনারা যারা হচ্ছে আপনারা যারা হচ্ছে নিজে নিজে পারেন না, তারা চাইলে কিন্তু আমাকে, যাদের হচ্ছে বাসা দূরে, তারা কিন্তু তাদের আইডির অ্যাক্সেস দিয়ে আমার কাছে দূর থেকে কাজ করা নিতে পারবেন। এবং যারা হচ্ছে রংপুরের আশেপাশে আছেন, তারা আমার সঙ্গে দেখা করে সরাসরি কিন্তু মানে ফেসবুকের সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো এই ভাইটির কাজ আমি করায় দিব। ইনি হচ্ছে তার ফেসবুক আইডির অ্যাক্সেস আমাকে দিয়েছেন। তো এনার প্রোফাইলে যে ইস্যুটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমরা যদি প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর দেখুন এখানে আমরা হচ্ছে সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। সি ড্যাশবোর্ডে আসার পর দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস। দেখুন এখানে একটা চিহ্ন রয়েছে হলুদ চিহ্নের মধ্যে, এবং এখানে কিছু লেখা রয়েছে। লেখাগুলো দেখুন এখানে রয়েছে যে we restricted your profile as a safety measure because your activity may not allow our rules. আমরা যদি ভিউ ডিটেলসে ক্লিক করে দেই, ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস। তো ওনার আইডির নাম হচ্ছে জয় কুমার। তো এখানে দেখুন নিচের দিকে এই যে এখানে কি সমস্যা ধরেছে দেখতে পাচ্ছেন আপনারা, যে নিউডিটি অর সেক্সুয়াল অ্যাক্টিভিটি সমস্যা কিন্তু তারা ধরেছে এখানে। তো আমরা এখানে যদি ক্লিক দেই, তো এখানে দেখুন এই সমস্যাটা দেখাচ্ছে। তো এই পিকচারটা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, রেস্ট্রিকশন আমারও চলে আসবে যদি এটা আপনাদেরকে দেখাতে যাই। তো ওনার এই সমস্যাটা আমরা এখন সমাধান করব। দেখুন আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এই জায়গাটার আমরা screenshot মানে দিয়ে নেব। তো আমি এখান থেকে একটা screenshot দিয়ে নেব। তো আমি এখান থেকে একটা screenshot দিয়ে নিলাম। screenshot দেওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে দেখুন আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখুন এই যে উপরের দিকে আপনারা দেখতে পারবেন, উপরের দিকে আপনারা হচ্ছে এই যে দেখুন উপরের দিকে আপনারা থ্রি ডট যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এই থ্রি ডট আইকনে আসার পর আপনারা এখানে রিপোর্ট এ প্রবলেম নামে একটা লেখা দেখতে পাচ্ছেন, এই রিপোর্ট এ প্রবলেমের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে এই যে দেখুন এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন আপনারা যে continue to report a problem, continue to report a problem, ঠিক এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে, একটু অপেক্ষা করি।
দেখুন এমন একটা পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা যে ইনক্লুডে যুক্ত করে দেবেন, যেহেতু আমরা এখানে screenshot ইনক্লুড করব, যুক্ত করব, সেহেতু আমরা এখানে কিন্তু ইনক্লুডে ক্লিক করব। ইনক্লুডে ক্লিক করার পরে এমন একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো আপনাদের আইডি নাকি প্রোফাইল সেটা আপনাদের এখানে সিলেক্ট করে দিবেন। যেহেতু এটা হচ্ছে প্রোফাইল, সেহেতু আমি এখানে যে প্রোফাইল সিলেক্ট করে দিব। তো প্রোফাইলে আমি ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করার পর এখন হচ্ছে আমরা এখান থেকে আগে ফটোটা আপলোড করে নেব। তো ফটো আপলোড করার আগে আমি হচ্ছে লেখাটা আগে আমি নিয়ে আসি, এখানে যে লেখাটা আমি লিখেছি। তো বন্ধুরা আমরা মেসেঞ্জারে চলে এসেছি। মেসেঞ্জারে এসে এখান থেকে আমি লেখাটা হচ্ছে এখান থেকে কপি করে নেব। দেখুন আমি এখানে কি লিখেছি যে dear respected Facebook team, I am the main content creator of this profile. আর যদি আপনাদের পেজ হয় পেজ দিবেন এখানে প্রোফাইলের জায়গায়। I have shared a violation that doesn't follow community standard. I apologize for my mistake because at the time I wasn't familiar with Facebook community standard. So please remove restriction from my profile. I promise that I will not mistake again. তো আমি এই লেখাগুলো এখানে লিখেছি যে আমি হচ্ছে এখানে ভুল করেছি, আমি হচ্ছে ফেসবুকের গাইডলাইন আমি জানি, এরপর আমার ভুলবশত এরকম হয়ে গেছে, দয়া করে আমার হচ্ছে প্রোফাইল থেকে রেস্ট্রিকশনটা উঠায় নেবেন। এই লেখাগুলো আমি লিখেছি। লেখার পরে কিন্তু এই লেখাগুলোর সঙ্গে প্রোফাইল যে আপনার ইয়াটা রয়েছে, আপনার যে প্রোফাইল যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা আপনারা এখানে অ্যাটাচ করে দিবেন। যদি আপনাদের পেজ হয় পেজের লিঙ্কটা এখানে অ্যাটাচ করে দিবেন, দিয়ে একসঙ্গে এটা রাখবেন। রাখার পর এখানে একসঙ্গে এভাবে কপি করে নেবেন। কপি করে নিয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা আগের জায়গায় আর কি চলে যাব। তো দেখুন বন্ধুরা আমরা কিন্তু আগের জায়গায় চলে আসছি। তো এখানে আমরা লেখাটা জাস্ট এখানে চাপ দিয়ে ধরে আমরা এখানে পেস্ট করে দেবো লেখাটা। এখানে আমি চাপ দিয়ে ধরলাম, ধরে এখানে দেখুন লেখাটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে নিচে দেখুন লেখা রয়েছে আপলোড ফ্রম মানে ফোন। আমরা যেই মানে প্রোফাইল ইয়াটা নিয়েছিলাম আর কি, স্ক্রিনশটটা যে নিয়েছিলাম এর সমস্যাটার প্রোফাইলে যে সমস্যাটা দেখাইছে ওখান থেকে screenshot নেবেন। screenshot নিয়ে এখান থেকে আমরা এখানে চলে যাব। দেখুন ফোনে এইখান থেকে আমরা কি করব, এই স্ক্রিনশটটা এখানে আমরা ক্লিক দিয়ে ধরলাম। দেখুন এখানে চলে আসছে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমরা দিয়ে নেব একসঙ্গে। এরপরে কি করব, আমরা যে উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবো। এই যে এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে যাবে তাদের কাছে। দেখুন এখানে দেখাচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, প্লিজ ওয়েট লেখা আছে, তো আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখুন আমাদের কিন্তু হয়ে গেছে, সাবমিট করা কিন্তু হয়ে গেছে, দেখালো thank you. তো এখন তারা কিন্তু অবশ্যই আপনার এই প্রোফাইলটিতে প্রবেশ করবে। যদি আপনার যে সমস্যাগুলো যদি না থাকে, ডিলিট করে দিয়ে থাকেন কিংবা বড় ধরনের কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু এই রেস্ট্রিকশনটা কিন্তু উঠায় নেবে। এরপরও যদি রেস্ট্রিকশনটা আপনাদের উঠিয়ে না নেয়, এরপর আরও একটি প্রসেস আছে, যে প্রসেসটা ফলো করলে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের প্রোফাইল থেকে যে সমস্যাটা আপনাদের ইস্যুটা আসে, এই ইস্যুটা কিন্তু দূর হয়ে যাবে। তো সেই প্রসেসটা পরে দেখাবো। এটা হচ্ছে প্রাথমিক প্রসেস। এই প্রসেসে আগে আপনাকে যেতে হবে। যদি এই প্রসেসে কাজ হয় তাহলে পরবর্তী প্রসেসে যেতে হবে না। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আইডি তো মানে যে আইডিতে মানে এই কয়েকদিন আগে কিন্তু মনিটাইজেশন আসছে, কন্টেন্ট মনিটাইজেশন, এই আইডির মধ্যেও কিন্তু ইস্যু আসছিল, আমরা কিন্তু দূর করেছি। তো এই ইস্যু দূর করতে কিন্তু আপনার হচ্ছে 7 দিনও লাগতে পারে, 3 দিন লাগতে পারে, কিংবা হচ্ছে 1 মাসও আপনার লেগে যেতে পারে। তো 1 মাস পরেও যদি আপনাদের প্রোফাইল থেকে এই সমস্যাটা দূর না হয়, 1 মাস কিংবা 1.5 মাসও লেগে যায় অনেক ক্ষেত্রে, যদি দূর না হয়, এরপরে আপনাকে 1-1.5 মাস পরে আরেকটা প্রসেস আমি আপনাদেরকে দেখাই দেবো, যে প্রসেসটা ফলো করলে, যে প্রসেসে আপনারা গেলে আপনাদের কিন্তু আইডিতে যত বড় রেস্ট্রিকশন থাকুক না কেন অবশ্যই 100% আপনাদের রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের অনেকটা উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এবং যারা হচ্ছে আপনারা ফেসবুকের কাজগুলো আপনারা নিজেরা করতে পারেন না, যদি আমার কাছে আপনারা কাজ করা নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, দূর থেকে আপনার আইডির অথবা আপনার পেজের অ্যাক্সেস দিয়েও কিন্তু আমার কাজ করা নিতে পারেন, যেমনি এই ভাইয়ের কাজটা কিন্তু আমি করিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।